টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে জোবায়েরপন্থী ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় জোবায়েরপন্থী ও সাদপন্থীদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। বিশ্বস্ত সূত্র থেকে জানা যায়, সংঘর্ষে আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীদের উপস্থিতি ছিল। পতিত সরকারের দোসররা ষড়যন্ত্র করে তাবলিগ হয়ে ফিরে আসায় চারজন নিরপরাধ ধর্মপ্রাণ ব্যক্তি মারা যায়। জোবায়েরপন্থী একজন বলেন, তারা মুরব্বীদের নির্দেশনা মোতাবেক ইজতেমা মাঠের ফটকে পাহারা দিচ্ছিল আর কিছু সাথী পালাবদল করে ঘুমাচ্ছিলেন। এর মধ্যেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা সাদপন্থী পরিচয়ে রড, লাঠিসহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে মাঠে প্রবেশ করে। প্রথমে তারা ইজতেমার ফটকের সামনে অবস্থান নেয়। এরপর দলে দলে চারদিক থেকে জোবায়েরপন্থীদের উপর হামলা চালায়। ব্যর্থ ষড়যন্ত্রকারী পতিত আওয়ামী লীগ সরকারের দোসরদের ষড়যন্ত্রে প্রাণ গেল চারজনের। এছাড়া হাজারো মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। আর কত প্রাণ গেলে আওয়ামী লীগ ঠান্ডা হবে? শান্তিপ্রিয় জনমানুষের মুখে এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। তারা বলছেন, জুলাই মাসের গণহত্যা যেন এখনও চলমান রেখেছে হাসিনার অনুসারীরা। প্রতি বছরের ন্যায় এবারও টঙ্গীর তুরাগ তীরে দুই পর্বে হবে বিশ্ব ইজতেমা। তবে আওয়ামী লীগের দোসররা যদি এভাবে হামলা অব্যাহত রাখে, তাহলে বন্ধ হয়ে যেতে পারে ইজতেমা, যা মুসলিম বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে। তাই বাংলাদেশ সেনাবাহিনীর ওপর ইজতেমা মাঠের আইন শৃঙ্খলার দায়িত্ব দেওয়ার অনুরোধ জানিয়েছে মুসলিম বিশ্বের নেতারা।